কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিনের মহাযুদ্ধ, যা শেষ করেছিল কৌরব বংশ। কিন্তু জানেন কি, একজন কৌরব আজও জীবিত আছেন বলে বিশ্বাস করা হয়। কে তিনি? তার ভাগ্য কি ঘটেছিল? মহাভারতের এই বিস্ময়কর কাহিনী জানতে দেখে যান আমাদের ভিডিও। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের একমাত্র পুত্র। তিনি কৌরব পক্ষের প্রধান যোদ্ধাদের একজন ছিলেন এবং ব্রহ্মাস্ত্রের মতো শক্তিশালী অস্ত্র ব্যবহারে দক্ষ ছিলেন। অশ্বত্থামা কৌরব পক্ষের একজন গুরুত্বপূর্ণ সেনাপতি ছিলেন। তার যুদ্ধকৌশল ও সাহস প্রশংসনীয়। তবে তার জীবনে বড় পরিবর্তন আসে যখন তার পিতা দ্রোণাচার্যকে প্রতারণা করে হত্যা করা হয়। এই ঘটনার পর অশ্বত্থামা পাণ্ডবদের প্রতি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠেন। তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে অশ্বত্থামা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। তিনি দ্রৌপদীর পাঁচ পুত্রকে হত্যা করেন। তবে এই ঘটনার কারণে পাণ্ডবরা তাকে ভয়ানক শাস্তি দেওয়ার পরিকল্পনা করেন। পাণ্ডবদের বিরুদ্ধে ব্রহ্মাস্ত্র ব্যবহার করে অশ্বত্থামা, কিন্তু কৃষ্ণ এই কাজের জন্য তাকে অভিশাপ দেন। অশ্বত্থামার কপালে একটি মণি ছিল, যা তার শক্তি ও দীর্ঘায়ুর উৎস। কৃষ্ণ এই মণি সরিয়ে নেন এবং অশ্বত্থামাকে অনন্তকাল ধরে পৃথিবীতে যন্ত্রণা ভোগ করার অভিশাপ দেন। সেই অভিশাপের কারণে আজও অশ্বত্থামা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। ভারতের অনেক জায়গায় অশ্বত্থামাকে আজও জীবিত দেখা যায় বলে দাবি করা হয়। বিশেষ করে মধ্যপ্রদেশের বিভিন্ন মন্দির এবং জঙ্গলে তার উপস্থিতি নিয়ে গল্প প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি এখনও তার অভিশাপের ভার বইছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও এমন গল্পের জন্য সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।